一路陪伴你们的亲友，致以崇高的敬意。在毕业典礼开始之前，请允许我向大家介绍出各位领导和老师，他们是校党委书记金能明同志。
বন্ধুরা, আমি যে প্রেজেন্টেশনটা দিচ্ছি এটা আর কোনো কিছুই না, এটা
এটা হচ্ছে আমার গ্রাজুয়েশন ডের আগে।
লাইক আমার যখন থিসিস ডিফেন্স হয় তখন আমি এই প্রেজেন্টেশনটা দিতে হয় সবাইকেই। এটা হচ্ছে আপনার যে প্রজেক্ট থাকবে বা আপনি যেটা নিয়ে রিসার্চ করেন সেটার উপরেই আপনাকে একটা সুন্দরভাবে প্রেজেন্টেশন রেডি করতে হবে এবং প্রফেসরদের সামনে আপনাকে প্রেজেন্ট করতে হবে। এটাই সিস্টেম। এবং সাথে দেখতে পাচ্ছেন আমার ল্যাবমেটরা ছিল, আমার আদার্স প্রফেসর, মানে আমার ল্যাবের প্রফেসর আরও অন্যান্য ল্যাবের প্রফেসররাও থাকে। তারা আপনার প্রেজেন্টেশন দেখবে এবং আপনি যেই বিষয়টা নিয়ে গবেষণা করেছেন সেটার উপর আপনাকে কোশ্চেন করবে। আমার প্রেজেন্টেশন অনেক ভালো হয়েছিল, আমি সবগুলো কোশ্চেনের অ্যান্সার ঠিকঠাকভাবে দিতে পেরেছিলাম। আর ঠিক এই প্রেজেন্টেশনের পরেই আপনি ফাইনালি অফিসিয়ালি গ্র্যাজুয়েট হবে, এটাই ডিফেন্সের উদ্দেশ্য। তো এরপরে যেটা হয় সেটা দেখতে পাচ্ছেন আমাদের যে প্লেগ্রাউন্ড ছিল আমাদের university র, ওখানে বিশাল বড় একটা অনুষ্ঠানের মাধ্যমে বিশেষ করে university র যে রেক্টর থাকেন, প্রেসিডেন্ট থাকেন, এনারা সবাই আসেন। ওনাদের সামনে আমাদের যারা যারা গ্র্যাজুয়েশন করতেছে সেই সালটাতে সবাইকে ইনভাইট করা হয়, সবার সামনে উনি সব স্টুডেন্টদেরকে উদ্দেশ্য করে উনি আসলে বক্তৃতা রাখেন এবং সেখানে আমাদের সবাইকে খুব ভালো ভালো উপদেশ দেন এবং আমরা যাতে ভবিষ্যতে অনেক ভালো কিছু করতে পারি সেটার জন্য সে আমাদেরকে উৎসাহিত করেন।
会第118次会议 的讨 论 和审议，决定授予臧克 成等14位同学博士学位。
তো এটা শেষ হওয়ার পরেই যেটা, সেটা হচ্ছে আপনাকে সার্টিফিকেট দিবে। এবং এই পার্টটা আসলে আমাদের university র অডিটোরিয়াম যেখানে সেখানে অনুষ্ঠিত হয়। এখানে আসলে এই মোমেন্টটা আমার জন্য অনেক বেশি এক্সাইটেড এবং খুবই স্মরণীয় একটা দিন ছিল। বিদেশের মাটিতে আমি আমার গ্র্যাজুয়েশন সার্টিফিকেটটা নিয়েছিলাম হাতে এবং দেখতে পাচ্ছেন সবকিছু অনেক অর্গানাইজড ওয়েতে হয়, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। যাই হোক, যারা আসলে আমার ভিডিওটা দেখেন বা আমাকে যারা ফলো করছেন, আমি একটা জিনিসই বলবো, সেটা হচ্ছে অ্যাব্রোডে পড়াশোনা করার যে ভিডিওগুলো আমি আপলোড করেছি যতটুকু পেরেছি, এটার উদ্দেশ্য হচ্ছে যাতে আপনারা একটু হলেও ইন্সপায়ার হন। বাইরে যে গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করা সম্ভব সেটার জন্যই আমি আপনাদেরকে এই ভিডিওগুলো অ্যাজ এ কি বলবো প্রুফ হিসেবে যে হ্যাঁ আপনিও পারবেন, এটা এমন কোনো ডিফিকাল্ট বিষয় না। যদি আপনার যোগ্যতা থাকে, ইচ্ছা থাকে এবং স্বপ্ন থাকে, আপনিও বাইরে থেকে অবশ্যই ডিগ্রি অর্জন করতে পারবেন। তো যাই হোক, আপনাদের যদি বাইরে স্টাডি করার বিষয়ে কোনো রকম হেল্প লাগে তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আমার একটা ফেসবুক পেজ আছে, যেটা আমি রিসেন্টলি ওপেন করেছি শুধুমাত্র স্টাডি রিলেটেড পোস্ট দেওয়ার জন্য, সেটা ফলো করতে পারেন, আপনাদের অবশ্যই হেল্পে আসবে। আমি লিঙ্কটা আমার ডিসক্রিপশনে দিয়ে দিব, এটা অবশ্যই ফলো করবেন। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমি আবার নতুন কোনো ভিডিও নিয়ে অবশ্যই হাজির হব। ধন্যবাদ।